রমাদান মাস হোক আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ার মাস। রমাদান হোক রব্বুল ইজ্জতের সাথে আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ার মাস। সমস্ত মাসিয়াত, সমস্ত পাপাচার ছেড়ে দিন, সমস্ত গুনাহের রাস্তা ছেড়ে দিন, সমস্ত জুলুম ছেড়ে দিন, সমস্ত অন্যায় ছেড়ে দিন, সমস্ত নেকির কাজে আগে বাড়ুন। আল্লাহর সাথে আপনার সমস্ত শিরক বিদাত ছাড়ুন, তাওহীদ সুন্নতকে গ্রহণ করুন। রমাদান হবে পরিপূর্ণ, যেমনটি আল্লাহ তাআলা বলেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা ফিরে আসো, দ্রুত ধাবিত হও আল্লাহর দিকে, আল্লাহর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হও। পারিবারিক আপনার নিজের পারিবারিক পারিবারিক যে সম্পর্কগুলো আছে, নিজের খালা ফুফি চাচা থেকে নিয়ে মামা থেকে নিয়ে পারিবারিক বন্ধনগুলো সুন্দর করুন। যার সাথে মনোমালিন্য হয়েছে তার সাথে মনোমালিন্য দূর করুন, সবার সাথে আন্তরিক ভালোবাসা দেখান, টেলিফোন করুন, বিদেশে আছেন বা দেশে আছেন খোঁজখবর নিন, তাদের সাথে মনোমালিন্য থাকতে দূর করে দিন। বন্ধুবান্ধব মহলে সবাইকে রমাদানে এমনভাবে আপনি প্রবেশ করবেন যাতে আপনি পুত পবিত্র, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। যখন সুন্দর করে গোসল দিলে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় মানুষ, ঠিক গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি রমাদানে ইবাদত বন্দী করবেন, রমাদানে প্রবেশ করবেন, রমাদানের দিনগুলো আপনি অতিবাহিত রাতগুলো করবেন।